এটা হচ্ছে পানি ফল। ঢাকা শহর খুব কমই দেখা যায়, এটা নর্থ বেঙ্গল ওই সাইড থেকে আসে বা ময়মনসিংহের ওই দিক থেকে। পানি ফল বেশি খেলে আবার ঠান্ডা লেগে যাবে। যাদের নাকি জন্ডিস আছে, জন্ডিস রোগ, তাদের জন্য খুবই উপকারী এই পানি ফলটা। মাথা ঠান্ডা রাখে। এটা খেতে একটা ঝামেলা, কাটতে হয়। তবে এক সাইড ছিলে নিতে পারলে পর বাকিটা আস্তে আস্তে, এই যে বাকিটা ছেড়ে ফেলান যায় আরামে। এটা একটা আবরণ আছে, টান দিলে এক মাথা, টান দিলে এক মাথা এমনি অটোমেটিক চলে আসে। এটা অনেকটা এই যে লাভ স্টাইল, লাভের মতন, হার্টের মতন। অনেক সুস্বাদু খেতে। মানে যাদের মাথায় প্রেশার বেশি, তারপর জন্ডিস, এই জাতীয় রোগীর জন্য এই ফলটা অনেক উপকারী। ওকে।